বর্তমান বিশ্বের সেরা ক্লাব নিঃসন্দেহে রিয়াল মাদ্রিদ, যাদেরকে বলা হয় স্প্যানিশ জায়ান্ট। তবে ইউরোপের সেরা এই দলটির এখন এমনই তো সময় কাটছে যে নিজেদের ঘরের মাটিতেও হেরে যাচ্ছে যাচ্ছে তাই ভাবে। লা লিগার এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে 4-0 গোলে হেরেছে রিয়াল মাদ্রিদ। নিজেদের ঘরের মাঠে এইভাবে হেরে ভালোই ছিল রিয়াল, তবে বিপত্তি বাঁধল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে, যখন নিজ ঘর সান্তিয়াগো বার্নাবুতে এসি মিলানের কাছে হারল রিয়াল মাদ্রিদ। বার্সার কাছে 4-0 গোলে হারার পর রিয়াল মাদ্রিদ এসি মিলানের কাছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ হারে 3-1 গোলের ব্যবধানে, যা সত্যি মাদ্রিদ ফ্যানদের এবং মাদ্রিদ প্রেসিডেন্টের জন্য একটি বিব্রতকর অবস্থা তৈরি করে দিয়েছে। তাই তো রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট এবার নিতে যাচ্ছে একটি শক্ত সিদ্ধান্ত, যা অবাক করে দিবে সকল মাদ্রিদিস্তা এবং football সমর্থকদের। ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে কার্লো আনচেলত্তিকে, কারণ বর্তমানে রিয়াল মাদ্রিদের অবস্থায় খুশি নন কার্লো আনচেলত্তি। স্প্যানিশ গণমাধ্যম মার্কার সূত্রে গোল.com জানিয়েছে, মৌসুমের মাঝপথে আনচেলত্তিকে বিদায় করতে পারে রিয়াল। সেক্ষেত্রে কে বিকল্প হবেন তাও জানিয়েছে এই গণমাধ্যম। রিয়াল মাদ্রিদের কিংবদন্তি রাউল গঞ্জালেসকেই পরবর্তী কোচ হিসেবে দেখছে তারা। এক্ষেত্রে অন্য নাম সান্তিয়াগো সোলারি। এদিকে জার্মান গণমাধ্যম বিল্ড বলছে ভিন্ন কথা, তাদের মধ্যে পুরো মৌসুম শেষ করবেন কার্লো আনচেলত্তি, এরপরেই আসবেন নতুন coach. Mizanur Ashik, team sports.